Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল বুঝতেই পারছো আমি চলে এসেছি ছাদে, কারণ অসংখ্য ফুল ফুটেছে দেখো। আর এখন সকাল ছটা কুড়ি, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ছটা কুড়িতে এত রোদ্দুর যে তাকাতে পারছি না। দাঁড়াও, তোমাদের সাথে শেয়ার করবো বলে ছাদের থেকে ব্লগটা শুরু করলাম। প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। আর দেখো বৃষ্টি হয়েছে মনে হয়, ছাদ ভিজে, রাত্রে বৃষ্টি হয়েছে। তোমাদের দেখাই, বৃষ্টিতে গাছে দেখো কত জুঁই জুঁই ফুল ফুটেছে। এটা তো পুরো থোকা ধরে ফুটেছে, সাদা ফুল, করবি, এগুলো তো আছেই, প্রচুর অপরাজিতা। এগুলো এখনো কুড়ি অবস্থায় আছে, আর একটু না, এগুলো মনে হয় নাইন ও ক্লক, মানে নটা না বাজলে ফুটবে না। কতগুলো রং দেখেছো, light pink, deep pink, orange, এখানে অরেঞ্জ, কত টাইপসের কালার একসাথে সব। যখন আরেকটু বেলা হলে ফুটবে না, খুব সুন্দর। এখানে ফুটেছে বেল ফুল, রঙ্গন, ও এটা কি যেন মাধবীলতা, এটা জবাটা এখনো পুরো খোলেনি। ওই যে জবা আরেকটা এদিকে ফুটেছে, কি বলে এটা, এটা হলো অ্যালামুন্ডা, অ্যালামুন্ডা। কত ফুল ফুটেছে, গাছ পুরো ভরে গেছে গো, গাছগুলো যেন চকচক করছে। একটু বৃষ্টি পড়েছে কি পড়েনি, এত ভালো লাগছে সকাল সকাল বাগানটায় এসে। আমি যখন সকালে ছাদে এসেছি, আর ছোট ছোট শাকে আবার ভরে গেছে জানো টবের গোড়াগুলো। গোড়াগুলো পরিষ্কার করবো যেদিন, সেদিনকে আবার শাক তুলবো। তাই ভাবলাম সকালে ছাদে এসে এত সুন্দর দেখছি, তোমাদের সাথেও শেয়ার করি। আর দেখবে আমার সেই ইয়ে গাছটা, যে পুঁইশাক গাছটা দেখো কত লম্বা হয়েছে। এই একটা গাছ, আর ওই দেখো একটা গাছ। আর এই যে বলছিলাম না শাকে ভরে গেছে গাছের গোড়া, অনেক গাছের গোড়াতেই শাক হয়েছে। এগুলো আবার আরেকদিন তুললে হয়ে যাবে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি যে এত সুন্দর গাছে ফুল ফুটেছে। সকালবেলা আসলে না ছাদে মনটা পুরো ভরে যায় ফুল দেখে। আমার সব থেকে ভালো লাগছে ওখানে জুঁই ফুলের যে থোকাটা না, অসাধারণ লাগছে।
এখন একটু ছাদে বসবো, তারপরে নিচে যাব। চা খাওয়া হয়ে গেছে। সকালে যখন মিঠিকে তুলেছি, মিঠি টিফিন করেছি, মিঠি সকালে ছাতু যেটা দেই সেই সময় একসাথে চাটাও করে নিয়েছি, তো চা খাওয়া হয়ে গেছে। অতএব এখন নিচে যাওয়ার তাড়াহুড়ো নেই, এখন এখানে চুপ করে বসে থাকবো। আর তোমরা জানো আমার ছাদের চেয়ার আছে, বসে থাকতে আমার খুব ভালো লাগে। তো চলো এখন ছাদে বসি, তারপরে নিচে গিয়ে টুকটাক কাজ সারবো, বাসি কাজ আছে যা পড়ে, তারপরে আবার আসছি ফিরে। ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তোমাদের তো সঙ্গে সেই সকালবেলা দেখা ছিল, তারপর টুকটাক টুকটাক করতে করতে বেশ বেলা হয়ে গেছে, এখন নটা মতো বাজে। মামের স্কুল আছে, স্কুল যাবে, তার মধ্যে ভাত হয়ে গেছে, কালকের ডাল ছিল, ডালটা আছে, আর কালকের একটু আলু পটলের তরকারি আছে, সেগুলো গরম করলাম, ওটা খেয়ে যাবে। আর টিফিনটা তোমাদের দেখাই, চিড়ের পোলাও বানাচ্ছি, এটা টিফিনে দেবো, ওকে টিফিনে দেবো আর আমাদেরও হয়ে যাবে আর কি। তো চলো টিফিনটা কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে একটা বিশেষ জিনিস শেয়ার করব, সেটা টিফিনটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের বলছি।
হয়েছে?
Yes, darling.
ফোনটা বল।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, ক্লোজ your eyes, চোখ বন্ধ। না, হ্যাপি অ্যানিভার্সারি। বের করো, বের করো, বের করো, বের করো,
চোখটা দেখো বাপি। আরে একটু ভালো করে দেখো, এদিক থেকে ঘুরিয়ে দেখাও একটু এদিকে।
একটু দেখা। এবার খোলো, খোলো, খোলো,
এটা মোবাইল, মোবাইল।
আরে তুমি একটা একটা করে খোলো। প্রথমে যে এই বক্সটা হাতে খোলো, এই বক্সটা খোলো আগে, বড় বক্সটা দাও।
এখানে
এখানটা থাক, তুমি এইটা খোলো, দেখি দাও, খুলে দেখাও।
দেখাও আমার বন্ধুদের।
ওরকম না, ওরকম বক্স ওপেন। হ্যাঁ হ্যাঁ, সিলটা কাটা আছে, অসুবিধা নেই।
তুমি বললে তোমার পছন্দ হলে নিয়ে আসবে।
এটা রাখো এখানে।
এবার এইটা হ্যাঁ বলে পারফিউম।
আর কি
আচ্ছা
বের করো।
সেই মোবাইল কিনেছো তুমি আমার জন্য,
না, পাড়ার লোকের জন্য কিনবো এবার থেকে, পাড়ার লোকের জন্য কিনবো।
কেন কিনলে? আমি আননেসেসারি, আমি বলবো না, খারাপ
ওটার যা খারাপ অবস্থা ফোনটা, ওটা ভালো, তাতে কি হয়েছে? আমরা সবাই ভালো ভালো ফোন ইউজ করবো, আর তুমি একটা খারাপ
ফোনটা দেখাও কিরকম, একটু এদিকে দেখাও। ভালো পছন্দ? স্ক্রিন গার্ড লাগানো আছে, সব আছে, ভেতরে কভারও আছে। কি খুশি বাবা, কি খুশি দেখেছি। ফোনটা একটু দেখাও এদিকে।
এটাও ভালো আছে। Thank you.
Colour
ঠিক আছে, এই কালারটা
ফোনটা এক্সেলেন্ট ক্যামেরা, এখন যতগুলো
ক্যামেরা দারুণ।
এত খরচা করলে কেন এখন তুমি
best of the best camera.
এই যে দেখো বাপি, হ্যাঁ চার্জার অ্যাডাপ্টার আছে, কেবেলও আছে।
চার্জার
শোনো বাপি, এই যে মা তোমায় ফোনটা কিনে দিল, ঠিক আছে, ভালো ক্যামেরাওয়ালা, আমাকেও একটা কিনে দিল আমার জন্মদিনে, তোমাকেও তোমার অ্যানিভার্সারিতে দিল। এরপরে কি হচ্ছে, এই যে এখন আমার ফোনে ভ্লগ শুট হচ্ছে, এরপরে এই যে তোমার ফোনটায় ভ্লগ শুট হবে, তাই তো মা? হ্যাঁ
দাম দেখতে কে বলেছে?
এই রে
বক্সটা আমায় দিয়ে দাও, গ্যারান্টি পিরিয়ড শেষ হোক।
কুড়ি।
তোমার তো দাম জানতে বলিনি।
সত্যি কথা বল আমাকে, আমি নেবো না, আমি দোকানে ফেরত দিয়ে আসবো।
দোকান ও সিল কাটা হয়ে গেছে, অন করা হয়ে গেছে, অন করে এনেছি রেডি করে।
নেবে না, অন করা হয়ে গেছে, সিল কেটে অন অন করে স্ক্রিন গার্ডও লাগানো।
ধরো অনটা করো, সুইচ অফ করে দিও।
ও তো থাক এখন কেন, এটার মধ্যেই রেখে দাও।
কেন? না না।
কেন স্যাম?
তো বাড়িতে এসেছে এসি সার্ভিসিংয়ের লোক। এটা এই প্রথম আমরা আরবান কোম্পানি দিয়ে এসি সার্ভিস করাচ্ছি। এতদিন হচ্ছে ইয়ে করা ছিল, ইন্স্যুরেন্স করা ছিল, ইন্স্যুরেন্স কাভারেজ কমপ্লিট হয়েছে, আর করালাম না রিনু, ওরা খুব ভালো করে ক্লিন করে না, বরং এই আরবান কোম্পানি দিয়ে দেখছি এটা দারুণ ক্লিন করছে, খুব সুন্দর জেট স্প্রে করে ক্লিন করছে। এতদিন যে ইন্স্যুরেন্স করা ছিল ওরা কোনো দিন জেট স্প্রে করেনি। তো মাম তো স্কুলে চলে গেছে, মিঠি আসার সময় হয়ে গেছে, কারণ দেখা যাচ্ছে ঘড়ি না, না এখানে দেখা যাচ্ছে না। যাই হোক, এখন বারোটা পনেরো বাজে, মিঠি স্কুল থেকে আসবে। তো আইরিসের সামনে বলেছি আর কি পুলকারকে নামাতে, কারণ মিঠিকে ওখান থেকে একটু ইএনটি দেখাতে নিয়ে যাব। আমি এর মধ্যে ডাক্তার দেখিয়েছিলাম তোমরা জানো, কিন্তু মিঠির তবুও নিঃশ্বাসের একটু প্রবলেম হচ্ছে, তো ভাবলাম আজকে একটু ইএনটি দেখিয়ে নিই। ওর কোথাও একটা এখানে ব্লকেজ মানে আটকে মতো কিছু একটা যাচ্ছে নাকে, যেটা ওর প্রবলেম হচ্ছে, ও মুখ দিয়ে শ্বাস নিচ্ছে। মিঠি যখন ভিডিও করছে তোমরা বুঝতেই পারছো যে ওখানে একটা প্রবলেম হচ্ছে। তো একটা ইএনটি দেখিয়ে আনি, আগে একবার ডাক্তার দেখিয়েছি হয়নি। তো চলো সঙ্গে থাকো, ডাক্তার কি বললো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। মিঠি স্কুল থেকে আসবে, ওখানেই পুলকার নামিয়ে দেবে, আমরা ওখান থেকে স্কুল থেকে ওই সোজা স্কুল ড্রেসেই ডাক্তার দেখাবো, তারপর বাড়ি আসবো। আর জানোই সকালবেলা ওই যে যা রান্না ছিল মাম খেয়ে গেছে, শুধু ডিম আলু সেদ্ধ দিয়েছি, ব্যাস সেটাই এখন খাবার। চলো যাই।
আজকে খাবার নেই,
বলছে আজকে খাবার নেই, ডাল আর ডিম আলু সেদ্ধ
স্পেশাল ডেতে কোনো খাবার নেই।
রাত্রেবেলা হবে, কারণ কালকে সকালে ডায়ালিসিস আছে, তো রাত্রেবেলা তো রান্না করতেই হবে। তো চলো যাই। তো মিঠিকে এখানেই নামিয়ে নিলাম ওর পুলকার থেকে হসপিটালের সামনে। আর ওই যে আমাদের বাড়ি থেকে দেখাই না আইরিস হসপিটাল, এটা সেটা, তো ওইখান থেকেই নামিয়ে নিলাম। যে যেহেতু সাড়ে বারোটায় ডাক্তারের টাইম আর মিঠিও ঢোকে সাড়ে বারোটায়, ওই জন্য এখানে নামিয়ে নিলাম। ভেতরে ঢুকে ওর বাবা নাম এন্ট্রি করছে, আর আমরা দুজনে এখানে চুপ করে বসে আছি। ডাক্তার নাকি ওটিতে আছে, ওটিতে এলে ওটি হয়ে গেলে তারপরে দেখাবো।
তো বিকালে ছাদে এসেছি সন্ধে দেওয়ার জন্য, কারণ আমাদের ঠাকুর ঘরটা তো ছাদে, তোমরা সবাই জানো। আর ছাদে এসে আমার চক্ষু ছানা পড়া হয়ে গেছে। আকাশটা শুধু দেখো তোমরা, it's like it's like nature, যেটা আমাদের স্বপ্নে থাকে সব সময়। It's a beautiful. তো আমাদের আজকে তো অ্যানিভার্সারি তোমরা সবাই জানো। তো তোমরা যারা যারা আমাদেরকে উইশ করেছো তাদেরকে আমার তরফ থেকে এবং আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এইভাবেই আমাদের পাশে থাকো। আর দেখো মানে আকাশটার দিকে আমি না চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর লাগছে না, মানে মনে হচ্ছে আজকে সবচেয়ে বড় গিফট আমি এই ছাদে এসে পেলাম। আকাশে একটা ছোট্ট ঘুড়িও উঠছে, আমাদের এখানে বিশ্বকর্মা পুজোর আগে ঘুড়ি ওড়ে, তো সেটা দেখা যাচ্ছে। তো চলো, ঠাকুর ঘরে রথটা রাখা আছে, আজকে তো উল্টো রথ, মিঠি তো আবার রথ টানবে, ওগুলোকে গোছাই, গুছিয়ে নিচে মিঠিকে নিয়ে যাই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সাথে। চোখটা সরতেই পারছে না আমার এই আকাশটা দেখে। তো চলো।
দুপুরের পর থেকে আমি আর আসিনি, মনটা বড্ড খারাপ ছিল, কারণটা তোমাদের বলছি এক্ষুনি। আর দুপুরে তো রান্নাও করিনি, সেই কারণে কালকে ডাল ছিল সকালে বললাম না মাম খেয়ে গেল, আলু পটলের তরকারি, আর পরে একটু ডিম আলু সেদ্ধ দিয়ে ভাত করেছিলাম, ব্যাস দুপুরে এটাই খেয়েছি। রাত্রে রান্না করতে এসেছি, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। ডিম আলু কষা করছি এখানে, ভাত বসিয়েছি, আর করবো এই যে পনিরটা করব। বলছি তোমাদের কি হয়েছিল, যার জন্য আমি একটু তরকারিটা জল দিয়ে নিই। তো রাত্রেবেলা এই রান্না করছি, এটা কাল দুপুর অবধি থাকবে, কারণ কালকে তো জানো ডায়ালিসিস আছে, ওই জন্য বেশি করে রান্না চাপিয়েছি যে দুপুর অবধি যেন এটাকে কন্টিনিউ করতে পারি।
তো দাঁড়াও, রান্নাটা এই তরকারিটা কষা হয়ে গেছে, তো একটু জল চাপিয়ে দিই, তারপরে গিয়ে বসে বলছি। তো সেই তোমাদের সাথে চোখে কি পড়েছে, তোমাদের সাথে লাস্ট কথা বললাম যখন মিঠিকে আইরিসে নিয়ে গেলাম। আইরিসে ওকে আজকে ইএনটি দেখালাম। বললাম না যে মিঠি স্কুল থেকে এসে ওখানে নামবে, তারপরে ডাক্তার দেখিয়ে বাড়ি আসবো। তো ওখানে ডাক্তার দেখাতে গেছিলাম। ওর যে ওই যে ব্রিথিং প্রবলেম হচ্ছে সেটার জন্য তো আগে ডাক্তার দেখিয়েছি, চাইল্ড স্পেশালিস্ট, তিনি তো কিছু বললেন না, নর্মাল মেডিসিন দিলেন। তারপরে যখন কমলো না আমরা হোমিওপ্যাথি গেলাম। হোমিওপ্যাথি আমাদের প্রেসক্রাইব করেছিলেন যে একটু ইএনটি দেখাতে। তো ইএনটি দেখিয়ে যেটা জানলাম, ওর এখানে যে টনসিলের যে গ্ল্যান্ড সবার থাকে না, ওর সেটা সাংঘাতিক ফুলেছে এবং ওই ডাক্তার বলছেন ওটা নাকি এতটাই বেশি বাড়াবাড়ি হয়েছে যে ওটাকে ওটি করতে হবে। তো যাই হোক, সেই নিয়ে বেশ খানিকটা আপসেট ছিলাম, সেই জন্য ভালোও লাগছিল না যে ক্যামেরার সামনে আসবো। তারপরে আমরা আবার ডিসিশান নিই যে একটা ডাক্তারের কথার উপর ভরসা করে আমরা কিছু করব না। তো আমরা প্রথম গুগল সার্চ করি যে সেখানে কলকাতার বেস্ট ইএনটি সার্চ করে সেখান থেকে একটা ডাক্তারের ওপিনিয়ন পাই এবং সেই হিসাবে পরশু দিন আবার আর একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, সেটা দেখাবো, তারপরে ডিসাইড করব কি হবে না হবে। তো যাই হোক, এই কারণেই আপসেট ছিলাম বলে আর পরে আর ক্যামেরার সামনে আসিনি। সন্ধ্যাবেলা তোমাদের দাদা যখন ঠাকুর ঘরে গিয়েছিল তোমাদের সাথে একটু কথা বলেছে। আর আমি এখন রান্না করতে এসেছি, তা ভাবলাম চলো ব্লগটা আবার কন্টিনিউ করি। আর যেহেতু আমি ডেলি লাইফস্টাইল ব্লগ করি, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। তো চলো ঝোলটা তো চাপিয়ে দিয়েছি, দেখি ওটা কি অবস্থা। ওটা ফুট ধরলো, তারপর আমি এসে বসে তোমাদের সাথে কথা বলতে লাগলাম গ্যাসটা সিমে দিয়ে। দেখি ওটা কতদূর কি হলো, তারপরে আবার ফিরে আসছি। তো ডিম হয়ে গেছে, এবার বসিয়েছি পনিরটা। ব্যাস, আর কিছু রান্না করবো না। ব্রেকফাস্টে বাচ্চারা যাতে টিফিন নিয়ে যেতে পারে সেই জন্য করেছি হচ্ছে কি যেন ঘুগনি। চলো দেখাই। এই যে ঘুগনি করে রেখেছি, সকালে দুই বোনকে স্কুলে টিফিন দেবো, আর ওর বাবা খেয়ে অফিসে যাবে। আর এই যে ডিম, আর আমি খাবো রাত্রেবেলা দুধ খই। এগুলো কোনোটাই আমি খাবো না, সেই জন্য একটু ভালো করে স্পাইসি করে করেছি, ওরা খাবে বলে। চলো রান্নাটা শেষ করে নিই, তারপরে ফিরে আসছি। ভালো লাগছে না আজকে কোনো কিছু। আজকে অ্যানিভার্সারিতে যে একটু স্পেশাল রান্না করবো সে মানসিকতাই আর থাকলো না। চলো রান্না শেষ করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রাত সাড়ে এগারোটা। খাওয়া হয়েছে আরও আধ ঘন্টা আগে। খেয়ে দিয়ে সবাই শুতে এসেছি দশ মিনিটের মধ্যে, এগারোটা দশ বারো নাগাদ হঠাৎ দেখছি আমাদের লাইন উড়ে গেছে। তারপরে কি করব যে ওর বাবা নিচে গেল, গিয়ে দেখলো যে সব জায়গায় আলো আছে, শুধু আমাদের বাড়ি নেই। তারপরে আবার সিএসসিকে ইয়ে করলো, নক করলো, এই হলো ওরা এসেছে, এসে এই লাইনটা ঠিক করলো। তা ভাবলাম এবার ব্লগটা শেষ করি।
এখানে এই একটাই সুবিধা, ইনফর্ম করলো দশ মিনিটের মধ্যে চলে এলো সিএসসির গাড়ি। যাই হোক, কারেন্ট এসে গেছে, এবার ঘুমাতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটু ভালো লাগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।
Good night.